জানি যে চুন এবং লবণ অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে খুব ভালো মানের কাজ করে। ফাঙ্গাল যে ডিজিজগুলো আছে বা ব্যাকটেরিয়াল যে ডিজিজগুলো আছে মাছের, সেগুলো কিন্তু মোটামুটি একটা ভালো মানের সমাধান করতে পারে। আপনার পুকুরটা যদি মোটামুটি সিকিউরড হয় এবং আপনার পুকুরে যদি বাইরে থেকে পানি আসা বা কোনো ধরনের জাল থেকে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা হচ্ছে আপনার জীবাণু আসার চান্স না থাকে, মানে আপনার প্রজেক্টের জাল যদি আপনার পুকুরেই আপনি ব্যবহার করেন, তাহলে মোটামুটি এই চুন এবং লবণ দিয়ে নাইনটি নাইন পারসেন্ট প্রবলেম কিন্তু আপনি সলভ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে শীতকালে চুন এবং লবণের ব্যবহারটা কেমন হওয়া উচিত। কারণ আমি ফ্রিকোয়েন্টলি যে প্রশ্নগুলো পাই তার মধ্যে একটা খুব হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে এরকম, চুন আগে দিব না লবণ আগে দিব, বা চুন দেওয়ার কতদিন পর লবণ দিব, বা লবণ দেওয়ার কতদিন পর চুন দিব। এই কনফিউশনটাও আমি এই ভিডিওতে দূর করে দিব আশা করছি। এবং সেই সাথে সাথে হচ্ছে যে চুন এবং লবণের শীতকালের ডোজগুলো কেমন হওয়া উচিত বা কিভাবে করলে আমরা মোটামুটি পরিমিত মাত্রায় পুকুরে ডোজগুলো দিতে পারি। তো প্রথমত হচ্ছে যে চুন, আমরা জানি যে ক্যালসিয়াম কার্বনেট হিসেবে চুন পুকুরের নিচের স্তরে দেওয়ার পরে নিচের স্তরে জমে এবং এটা থেকে মাছের মাছের ভালো মানের ক্যালসিয়াম সোর্স হিসেবে এরা ব্যবহার করতে পারে এবং যাতে মাছের হাড় বা কাঁটাগুলো ইয়ে হতে বেশ ভালো হয়। এখন কথা হচ্ছে যে আমরা চুন শীতকালে যে কারণে ব্যবহার করব, এর প্রধান কারণ হচ্ছে যে শীতকালে কিন্তু এই যে আমি আগেই বলেছি যে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু চুন খুব ভালোভাবে গ্রিপ করতে পারবে। এই কারণে আমরা আমাদের প্রজেক্টগুলোতে অবশ্যই শীতে এবং সেই সাথে সাথে প্রতি মাসে একবার করে চুন এবং লবণগুলো ব্যবহারের কথা বলে থাকি। তো এখন কথা হচ্ছে যে আমরা চুন কিভাবে দিব এবং কতটুকু পরিমাণে দিব। তার আগে একটা কনফিউশন দূর করে দেই, আপনি চুন এবং লবণ প্রায় একসাথেই দিতে পারবেন। আগে চুন ছিটিয়ে দিলেন, তারপরে লবণ দিলেন, অথবা আগে লবণ ছিটিয়ে দিলেন তারপরে চুন দিলেন। কিন্তু আমার পরামর্শ হচ্ছে যে যদি আপনার লেবার কস্টিং সেভ করতে চান তাহলে আপনি আগে চুনটা দিলেন, দেওয়ার পরে লবণটা দিয়ে দিতে পারেন। আর আপনি যদি নিজেই দেন তাহলে হচ্ছে যে আপনি চুনটা দিলেন, দেওয়ার একদিন দুই দিন পরে আপনি লবণটা দিলেন। এই পদ্ধতিটা আমার কাছে কেন জানি মনে হয় যে বেশ সেফ বা ভালো। কারণটা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে চুন আপনি যখন দিবেন তখন প্রজেক্টের জীবাণু পচা এগুলো যেগুলো আছে এগুলো বেশ ভালোভাবে এরা পচিয়ে গলিয়ে একটা ইয়া করবে। তারপরে চুনের কার্যক্রমটা প্রায় শেষ হয়ে যাওয়ার পরে পরেই আপনি লবণটা দিতে পারলেন। যাই হোক, এই একটা ইনফরমেশন। তো আমরা আসলে পুকুরে শীতকালে চুনটা কীভাবে ব্যবহার করব। তো প্রথম কথা হচ্ছে যে আপনার পুকুরের পানির গভীরতা এবং মাছের ঘনত্ব এই মিলে কিন্তু একটা আপনাকে পরিমাণ নির্ধারণ করতে হবে। আমি আপনাকে অ্যাভারেজ একটা ব্যাপার বলছি, সেটা হচ্ছে এরকম যে যদি চুন ব্যবহার করার সময় আপনার পুকুরের পানিটা চার পাঁচ ফিটের মধ্যে থাকে এবং কাদার পরিমাণটা নর্মাল থাকে, তাহলে আপনি প্রতি শতাংশে আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম চুন কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবং চুন ব্যবহার করলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে আপনার এই পুকুরে আপনার লক্ষ্য করলে জানবেন বা আমার প্রজেক্টেও হয়েছে যে পুকুরে কিন্তু শীতকালে লাল সর জমে, এটা আয়রন হতে পারে, ইউগ্লেনা হতে পারে, বা হচ্ছে যে আপনার এই ফাইটোপ্লাঙ্কটনের ইয়া থেকেও অনেক সময় ইয়াটা হয়, একটা সর পড়ে। তো সব কিছু মিলে এটা কিন্তু অনেকটা পরিত্রাণ পায় আপনার হচ্ছে ইয়াতে, এই আপনার লাল সরটাও কিন্তু অনেকটা কন্ট্রোল করে হচ্ছে যে চুন। এখন চুন আপনি দিবেন হচ্ছে প্রতি শতাংশে আড়াইশো গ্রাম হারে। এখন আপনার প্রজেক্ট যে পরিমাণ হবে, যত শতাংশ হবে, মানে হচ্ছে আপনার যত শতাংশে পানি থাকবে ঠিক অত শতাংশ হিসাব করে আপনি চুনটা দেবেন, তাহলে আপনার ওভারডোজ হলো না, আবার আন্ডারডোজও হলো না। হ্যাঁ, তো এইভাবে আপনি করতে পারেন। আর লাল সর যদি পুকুরের এক কর্নারে বাতাসে চেপে যায় বা এক কর্নারে হয়, তাহলে আপনি একটু হালকা করে আপনার এই আড়াইশো গ্রাম চুন যে প্রতি মাসে দেন এইটা না, এটার বাইরে আপনি এক দেড় কেজি বা হাফ কেজি চুন গুলিয়ে ওইটার উপরে ছিটিয়ে দেবেন, দেখবেন যে ওটা খুব কন্ট্রোল হয়ে যাবে বা অনেকটাই নষ্ট হয়ে যাবে। খুব পাতলা করে আপনি বারবার ছিটিয়ে দিলেন, দেখবেন যে এটা কিন্তু মারা যায়, মানে ইয়া হয়ে যায়। অথবা হচ্ছে যে আমরা এটাও বলে থাকি যে হচ্ছে যে গুঁড়া চুন, আপনি চুনটাকে আস্তে আস্তে পানি দিয়ে একবারে গুঁড়া গুঁড়া করে নিলে যখন ইয়ার আটার মতো হয়ে গেল, তখন কিন্তু আপনি ওটা সুন্দরভাবে উপরে ছিটিয়ে দিলেও এই জিনিসটা কন্ট্রোল হয়। শীতকালে কিন্তু এই জিনিসটা বেশ ভালো আকার পুকুরে ধারণ করে, যে কারণে হচ্ছে পুকুরে এমনিতেই সূর্যের আলো কম পড়ে, আবার এটার কারণে আবার সূর্যের আলো কিন্তু বাধাগ্রস্ত হয়। যে কারণে আমরা বলি যে পুকুরে চার পাঁচ ফিট পানি থাকলে সূর্যের আলোটা নিচ পর্যন্ত পৌঁছাতে পারে, যেটাতে পুকুরে যে গ্যাস ময়লা আবর্জনা যেগুলো আছে এগুলো কিন্তু সূর্যের আলোর সংস্পর্শে এসে পচন ক্রিয়াটা সম্পূর্ণ হবে, অক্সিজেন লেভেলটার এবং বাড়বে। তো এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে লবণ, আমরা জানি যে লবণ কিন্তু হচ্ছে যে এই যে অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করার কারণে পুকুরে কিন্তু মাছের ইলেকট্রোলাইট হিসেবেও কাজ করে। তো সব কিছু মিলে হচ্ছে যে পুকুরে আপনার চুন দেবো প্রতি মাসে একবার, লবণও দেবো প্রতি মাসে একবার। এখন লবণ কতটুকু দেবো? আমার কাছে যেটা মনে হয়, যদি আপনার প্রজেক্টের এই পরিমাণটা হচ্ছে যে এই চার পাঁচ ফিটের মধ্যে হয়, তাহলে আপনি অবশ্যই দুইশো গ্রামের মধ্যে লবণ দিবেন। লবণটা প্রয়োগ করতে হবে যেভাবে, লবণটা প্রয়োগ আপনার করার সময় আপনাকে একটা দিক করতে হবে যে প্রান্তিক পর্যায়ে আমরা যারা আছি তারা কিন্তু একটা বিষয় আমি জানি যে শর্টকাট অনেকভাবেই আমাদের নিতে হয়, লেবার এবং সময় সাপেক্ষ কিছু ব্যাপার ট্যাপার মেলা, তো সব কিছু মিলে আপনাকে চুনটা আপনার এই লবণটা কিন্তু পানিতে গুলিয়ে প্রয়োগ করাই ভালো। সেক্ষেত্রে আপনাকে পানিতে গুলিয়ে নিলেন, যেহেতু লবণ খুব দ্রুত পানিতে দ্রবীভূত হয়ে যায়, তো সেক্ষেত্রে দিয়ে আপনি সুন্দরভাবে যদি ছিটিয়ে দেন তাহলে একটা ভালো মানের কাজ করবে। এছাড়াও আপনার আরেকটা সমস্যা হয় মাঝে মাঝে, এটা হচ্ছে যে শীতের শুরুতে অথবা মাঝামাঝি অবস্থায় আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে বিশেষ করে এই কাতল মাছ যেগুলো আছে, কাতলা মাছগুলোর কিন্তু গায়ে পানি জমে, আপনার এই যে ইয়া, ইয়ার মধ্যে দেখবেন যে পানি জমে ফুলে যায়। তো এগুলো যাতে না হয় সেই জন্য কিন্তু বা ছোটো ছোটো যে ঘাগুলো আছে সেগুলো যদি আপনার প্রজেক্টে আক্রমণ করে তাহলে আপনি ওভারডোজ হিসেবে কিন্তু আপনি আবার লবণটা প্রয়োগ করতে পারেন। হ্যাঁ, যে ধরা গেল যে আপনি আপনার মাসিক পরিচর্যা চুন এবং লবণটা দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনি লক্ষ্য করলেন বা দেওয়া অবস্থায় আপনি জানেন যে এখানে ঘাটা আক্রমণ হয়েছে, তখন আপনি সাথে সাথে এক সপ্তাহ তিন দিন এক সপ্তাহের মধ্যে আপনি আবার কিছু লবণ এখানে দিয়ে দিলেন সেম পরিমাণে বা দুইশো দুশো গ্রাম করে প্রতি শতাংশে। এখন আপনার প্রজেক্টে যদি পানি এই চার পাঁচ ফিটের বেশি হয় তাহলে আপনি কি করবেন? তাহলে যেটা করতে হবে যে ধরেন যে আপনার প্রজেক্টে পানি সাত ফিট আট ফিট, তাহলে আপনাকে এখানে আরও পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে কিন্তু ডোজটা বাড়িয়ে দিতে হবে। আমরা যে ডোজটার কথা আপনার আপনাদের বলছি সেটা কিন্তু আদর্শ পানি হিসেবে যে চার পাঁচ ফিট গভীরতা এবং কাদা পুকুরে ছয় ইঞ্চি আট ইঞ্চির মধ্যে থাকে, এরকম একটা আদর্শ মান নির্ধারণ করে বলছি। এখন আমার প্রজেক্ট এবং আপনার প্রজেক্টের কিন্তু পরিবেশ কিন্তু ভেরি করবে অনেক কিছু, এবং আপনার খাদ্য ব্যবস্থাপনা, আমার খাদ্য ব্যবস্থাপনা, তো সব কিছু মিলে আপনাকে আপনার পারিপার্শ্বিক পুকুরের অবস্থাটাকে জেনে আপনাকে এই ডোজটা একটু কম বেশি করে আপনাকে দিতে হবে। কারণ আমরা জানি যে শীতে মাছের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই ফাঙ্গাল ডিজিজগুলো ধরে, আবার, আবার হচ্ছে ঘাগুলো হয়, এবং সেই সাথে সাথে কিন্তু চাষিরা বেশ ক্ষতিগ্রস্ত হয়। অনেক চাষির অনেক মাছ মারা যায়, যেটা খুব যত্ন করে সে রাখার চেষ্টা করে যাতে শীত পরবর্তী সময়ে তার প্রজেক্টে দিবে, বড় প্রজেক্টে দিবে বা বড় পুকুরে দিবে, অথবা হচ্ছে যে একটা ভালো রেটে মাছ বিক্রি করবে। তো এই হচ্ছে একটা ইনফরমেশন আপনাদের জন্য। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।